নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তত্ত্ব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তত্ত্বগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের 27 তারিখ এবং আগস্ট মাসের 13 তারিখ বুধবার। আজ সূর্যোদয় হবে 5টা 15 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 9 মিনিটে। আজ চতুর্দশী থাকবে দিন 8টা 14 মিনিট পর্যন্ত। উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে দিন 1টা 5 মিনিট পর্যন্ত। ধৃতি যোগ থাকবে রাত্রি 7টা 26 মিনিট পর্যন্ত। বাল্যব্যকরণ থাকবে দিন 8টা 14 মিনিট পর্যন্ত, পরে কৈলব্যকরণ থাকবে রাত্রি 7টা 9 মিনিট পর্যন্ত, পরে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি বিপ্রবর্ণ নরগণ অষ্টতরী শুক্রের ও বিংশস্তরী শনির দশা থাকবে। দিন 1টা 5 গতে দেবগণ বিংশস্তরী বুধের দশা থাকবে। মৃতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে নৈরতে দিন 8টা 14 মিনিট পরে দক্ষিণে। আজকের কালবেলাদি থাকবে 8টা 29 মিনিট গতে 10টা 6 মিনিট মধ্যে ও 11টা 42 মিনিট পরে 1টা 19 মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 2টা 29 মিনিট পরে 3টা 52 মিনিট মধ্যে। যাত্রা নাই দিন 1টা 19 মিনিট পরে যাত্রা নাই দিন 1টা 19 মিনিট পরে যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 7টা 26 মিনিট পরে পূর্ণযাত্রা নাই। রাত্রি 10টা 14 মিনিট পরে পূর্ণযাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 2টা 28 মিনিট পরে পূর্ব নিষেধ। আজকের শুভকর্ম দিন 8টা 14 মিনিট পরে গাত্র হরিদ্রা, অবুঢান্য, নামকরণ, দীক্ষা, নববস্ত্র পরিধান, নবশস্যা অনাদু উপভোগ, দেবতা গঠন, বিপন্ন আরম্ভ, পুনঃ শান্তি সন্তায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, ধান্য নিক্রমণ। কারখানা আরম্ভ দিন 8টা 14 মিনিট পরে 11টা 42 মিনিট মধ্যে। বিক্রি ও বাণিজ্য দিন 1টা 19 মিনিট পরে। ক্রয় বাণিজ্য, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবিধ বা শ্রাদ্ধ, পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ দিন 8টা 14 মিনিট পরে পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা। প্রখ্যাত সাহিত্যিক ও ঐতিহাসিক রমেশচন্দ্র দত্তের আবির্ভাব দিবস অর্থাৎ 13ই আগস্ট। আজকের অমৃত যোগ থাকবে দিন 7টা 2 মিনিট মধ্যে ও 9টা 31 মিনিট পরে 10টা 10 মিনিট মধ্যে ও 3টা 18 মিনিট পরে 4টা 57 মিনিট মধ্যে এবং রাত্রি 6টা 33 মিনিট গতে 8টা 53 মিনিট মধ্যে ও 1টা 31 মিনিট গতে 5টা 16 মিনিট মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন 1টা 39 মিনিট গতে 3টা 18 মিনিট মধ্যে এবং রাত্রি 8টা 53 মিনিট গতে 10টা 25 মিনিট মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির বাধা, বৃষ রাশির আনন্দ, মিথুন রাশির কষ্ট, কর্কট রাশির প্রেম, সিংহ রাশির বিচ্ছেদ, কন্যা রাশির অপবাদ, তুলা রাশির অপবাদ, বৃশ্চিক রাশির নিরানন্দ, ধনু রাশির হারানো দ্রব্য প্রাপ্তি, মকর রাশির অশান্তি, কুম্ভ রাশির যশ, মীন রাশির স্বাস্থ্য ও অর্থলাভ।